আজকের আলোচিত বিষয় বাস্তব সংখ্যা অথবা Real number. বাস্তব সংখ্যা আলোচনা করার আগে আমাদের জানতে হবে অঙ্ক কি। অঙ্ক গণিতে যাবতীয় সংখ্যা শেখার জন্য যেসব প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাই অঙ্ক। দশমিক সংখ্যার ক্ষেত্রে 0 থেকে 9 পর্যন্ত 10টি অঙ্ক রয়েছে, যেমন 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই 10টি অঙ্ক রয়েছে। এই 10টি অঙ্ককে প্রত্যেকটি এক একটিকে, অর্থাৎ প্রত্যেকটিকে এক একটি সংখ্যা বলা হয়। আবার অঙ্ক এবং সংখ্যার মধ্যে পার্থক্য হলো, আমরা একটা বড় সংখ্যা লিখলেই বুঝতে পারবো। 1, 2, 3, 4। এখানে এই সংখ্যাটি 4টি অঙ্ক দ্বারা গঠিত, অর্থাৎ আমরা এক্ষেত্রে বলতে পারি প্রত্যেক অঙ্কই এক একটি সংখ্যা, কিন্তু প্রত্যেক সংখ্যাই এক একটি অঙ্ক নয়, অর্থাৎ একটি সংখ্যা অনেকগুলো অঙ্ক দ্বারা গঠিত হতে পারে। এখন বাস্তব সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যাকে সংখ্যা রেখার মাধ্যমে প্রকাশ করা যায় তাকে বাস্তব সংখ্যা বলে। আমরা একটা সংখ্যা রেখা অঙ্কন করলেই বুঝতে পারবো। তা আগে সংখ্যা রেখা অঙ্কন করি। লাইনটা অনেক বাঁকা হয়ে গেল, এই জন্য দুঃখিত। এটি একটি সংখ্যা রেখা। এখানে আমরা যে সকল সংখ্যাকে প্রকাশ করতে পারবো সেগুলোই বাস্তব সংখ্যা। এখন হয়তো কেউ বলতে পারেন এখানে হাফ বা 3/4, তারপরে দশমিক ভগ্নাংশগুলো সবগুলো এখানে স্থাপন করা যাবে। হ্যাঁ, সবগুলোই এখানে স্থাপন করা যাবে। যেমন হাফ আমরা লিখতে পারি এখানে, অর্থাৎ 0 এবং 1-এর মাঝামাঝি এখানে একটা দাগ কেটে আমরা এখানে হাফ বসাতে পারি। যেমন 3.2 আমরা এই 2 এবং 3-এর মাঝামাঝি এখানে বসাতে পারি। এখানে অনেক সংখ্যা আমরা স্থাপন করতে পারবো। এদিকে আরও অসংখ্য সংখ্যা আছে, এই দিক দিয়েও আরও অসংখ্য সংখ্যা আছে। এখন বাস্তব সংখ্যার আমরা আরেকটা সংখ্যা নিতে পারি, সেটা হলো মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। এখন মূলদ সংখ্যা কোনগুলো এবং অমূলদ সংখ্যা কোনগুলো, প্রথমে আমরা আলোচনা করব মূলদ সংখ্যা কি এবং মূলদ সংখ্যার যে প্রকারভেদগুলো আছে সেগুলো, তারপরে আমরা অমূলদ সংখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং মূলদ এবং অমূলদ সংখ্যার পার্থক্য কোথায়, আমাদের কোথায় সমস্যা হয় সেই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব। এখন মূলদ সংখ্যা।
যে সকল সংখ্যাকে পি ভাগ কিউ আকারে প্রকাশ করা যায় তাই মূলদ সংখ্যা। এখন পি একটা পূর্ণ সংখ্যা, কিউ পূর্ণ সংখ্যা, কিন্তু কিউ কখনো শূন্য হতে পারবে না। এখন এই মূলদ সংখ্যা আবার দুই ধরনের। মূলদ সংখ্যা দুই ধরনের কীরকম? পূর্ণ সংখ্যা আছে এবং ভগ্নাংশ আছে। মূলদ সংখ্যাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো পূর্ণ সংখ্যা আর একটা হলো ভগ্নাংশ। প্রথমে আমরা পূর্ণ সংখ্যার মধ্যে কি কি আছে সেগুলো একটু আলোচনা করি। এই পূর্ণ সংখ্যা কাকে বলে সেটা একটু জানা দরকার। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। যেখানে শূন্য আছে, এই শূন্য সহ এই শূন্যের চেয়ে বড় যে সংখ্যাগুলো 1 2 3 4, এগুলো কিন্তু ভগ্নাংশ হওয়া যাবে না, অর্থাৎ 2.2 এ ধরনের সংখ্যা হওয়া যাবে না, বা 3.2 বা 3/2 এ ধরনের সংখ্যা হওয়া যাবে না। এক কথায় সবগুলো পূর্ণ সংখ্যা হতে হবে। যেমন 1 2 3 4, এদিকে দেখা গেল যে -1 -2 -3 এ ধরনের সংখ্যাগুলো হতে পারে। এগুলোই হলো পূর্ণ সংখ্যা। এখন ভগ্নাংশ কোনগুলো? যেমন 2.2, তারপরে 3/2 বা 5/3 অথবা 11/4, এ ধরনের অনেক সংখ্যা হতে পারে। এগুলো হলো ভগ্নাংশ। অথবা দেখা গেল 2/3, এটা একটা ভগ্নাংশ। তো আমরা আগে পূর্ণ সংখ্যাগুলো আলোচনা করে নেই। তো পূর্ণ সংখ্যার মধ্যে কি কি আছে? ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা এবং অঋণাত্মক সংখ্যা। অঋণাত্মক সংখ্যা কোনগুলো? শূন্য সহ শূন্যের চেয়ে সকল বড় সংখ্যাই হলো অঋণাত্মক সংখ্যা। তবে যদি বলা হয় শূন্য আসলে কি? শূন্য একটি অঋণাত্মক সংখ্যা। এখন ধনাত্মক সংখ্যাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। অর্থাৎ পূর্ণ সংখ্যাকে আমরা তিন ধরনের সংখ্যা পেয়েছিলাম পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হলো ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা এবং অঋণাত্মক সংখ্যা। এখন এই ধনাত্মক সংখ্যাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা। এখন আমরা মৌলিক সংখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব। মৌলিক সংখ্যা, এখানে আলোচিত বিষয়ের মধ্যে মৌলিক সংখ্যা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো মৌলিক সংখ্যা কোনগুলো আমরা অনেকেই কিন্তু এখানে বুঝতে ভুল করি। তো আজকে আমি যেভাবে মৌলিক সংখ্যা নিয়ে আলোচনা করব, এই আলোচনাটা সম্পূর্ণ দেখতে পেলে এবং সম্পূর্ণটি দেখলে আপনারা পুরো এই বিষয়ে ক্লিয়ার হয়ে যাবেন। তো মৌলিক সংখ্যা কি? এক ব্যতীত যে সকল সংখ্যাকে বিশ্লেষণ করলে অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করলে 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা পাওয়া যায় না, তাকে আমরা বলতে পারি কি মৌলিক সংখ্যা। যেমন 11 একটি মৌলিক সংখ্যা। কিভাবে বুঝবো? এই 11কে যদি আমরা বিশ্লেষণ করি 1 এবং 11 ব্যতীত অন্য কোনো উৎপাদক পাবো না, অর্থাৎ গুণনীয়ক পাবো না, তাই 11 একটি মৌলিক সংখ্যা। এখন যদি চিন্তা করি 12 কি মৌলিক সংখ্যা? না, 12কে আমরা অনেকভাবে লিখতে পারি, যেমন 1 গুণন 12, তারপর লিখতে পারি 2 গুণন 6, তারপর এটাকে লিখতে পারি আমরা 2 গুণন 2 গুণন 3, তারপর এটাকে আমরা লিখতে পারি 4 গুণন 3। দেখা গেল এখানে 2, 6, 3, 4 এগুলো সব কি 12কে বিশ্লেষণ করে আমরা পেয়েছি। একইভাবে 3 এটাও একটি মৌলিক সংখ্যা, কারণ 3কে যদি আমরা বিশ্লেষণ করি 1 গুণন 3 ব্যতীত অন্য কোনো সংখ্যা পাবো না, তাই 3 একটি মৌলিক সংখ্যা। এখন যদি আমরা 17 বিবেচনা করি, 17 এটা একটি মৌলিক সংখ্যা, কারণ এই 17কে বিশ্লেষণ করে 1 এবং 17 ছাড়া অন্য কোনো সংখ্যা পাবো না, তাই 17 একটি মৌলিক সংখ্যা। এখন মৌলিক সংখ্যা বিষয়ে আলোচনা করতেছি, এখানে কিছু বিষয় আলোচনা করা দরকার। সেটা হলো 2 একমাত্র জোড় মৌলিক সংখ্যা, এটা ভালো করে মনে রাখতে হবে। 2 একমাত্র জোড় মৌলিক সংখ্যা, বাকি যত মৌলিক সংখ্যা আছে সবগুলোই বেজোড় মৌলিক সংখ্যা। এখন মৌলিক সংখ্যা নিয়ে আলোচনা করতেছি, মৌলিক সংখ্যার ভেতরে কি কি সংখ্যা আছে সেগুলো একটু জানা দরকার, এবং 1 থেকে 100 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা রয়েছে সে বিষয়গুলো আমাদের জানা দরকার। সেগুলো কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। 1 থেকে 100 পর্যন্ত আমাদের মৌলিক সংখ্যা আছে মোট 25টি। কতটি? 1 থেকে 100 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা 25টি। এর মধ্যে 1 থেকে 10 পর্যন্ত 4টি, তারপরে 11 থেকে 20 পর্যন্ত আবার 4টি, 21 থেকে 30 পর্যন্ত 2টি। বুঝে নেবেন, আমি কিন্তু শর্টকাট করে লিখতেছি, কারণ যাতে আপনাদের একটু, সবাই জানেন এগুলো সহজ বিষয়, কিন্তু এগুলো মনে থাকে না, দেখা গেলো মাঝে মাঝে।